বিশুদ্ধতা ও বিশ্বস্তার প্রতীক এসএসবি এগ্রো ফার্ম। আমাদের বিশেষ অফার! আমাদের নিয়মিত হোম ডেলিভারি গ্রাহকদের জন্য রয়েছে চমৎকার সুযোগ। মাস শেষে গ্রাহকরা যে পরিমাণ দুধ গ্রহণ করবে, তার অতিরিক্ত পাঁচ পার্সেন্ট ফ্রি দুধ উপহার দেওয়া হবে। আমাদের দোকান খোলা থাকবে প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। হোম ডেলিভারি গ্রাহকরা আমাদের নির্ধারিত কোম্পানির বোতলে দুধ গ্রহণ করতে পারবেন এবং আমাদের খুচরা গ্রাহকেরা আমাদের সেল সেন্টারে এসে বোতল এক্সচেঞ্জের মাধ্যমে দুধ গ্রহণ করতে পারবেন। যদি গ্রাহক বোতল না নিয়ে আসেন, তবে বোতলের নির্ধারিত জামানত প্রদান করতে হবে। বোতল ফেরত দেওয়ার সময় জামানতের পুরো অর্থ ফেরত দেওয়া হবে তাকে। মনে রাখবেন, আমাদের নিজস্ব ফার্ম থেকে গরুর দুধ উৎপাদন করে বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা: আমাদের উৎপাদন কেন্দ্র দরিবিন্নী বিশ্বাস পাড়া, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ। আমাদের বিক্রয় কেন্দ্র এসএসবি সেল সেন্টার, সাদাতিয়া কমপ্লেক্স, বালিকা বিদ্যালয়ের উত্তর পাশে, দ্বিতীয় তলা, বঙ্গবন্ধু সড়ক, ঝিনাইদহ। বিশ্বাস, বিশুদ্ধতা ও সততার সাথে প্রতিদিনের সঙ্গী হোক এসএসবি এগ্রো ফার্ম। আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে zero one eight nine four six two one eight nine two অথবা zero one eight nine four six two one eight nine seven. যোগাযোগ করুন, অর্ডার করুন এবং ঘরে বসেই উপভোগ করুন সতেজ ও স্বাস্থ্যকর দুধের নিশ্চয়তা। S S B Agro Farm, quality commitment is our assist.